নামগুলো নিয়ে আসার চেষ্টা করা হয়েছে। এবং আমরা শুধু নাম আনি না, প্রত্যেকের আবার জীবনী নিয়ে আমরা কাজ করতেছি। এখানে ওই যে স্ক্যানের জন্য একটা ইয়ে দিছে, প্রত্যেকের থেকে তাদের ফ্যামিলির সাথে কথা বলে সাক্ষাৎকার নিচ্ছে, তো এটা জীবনী আকারে আসবে, ঠিক আছে। একটা হচ্ছে রিটেন ভার্সন, আর একটা হচ্ছে আপনার ভিজুয়ালাইজেশন ভার্সন। এরপর হচ্ছে আমাদের আন্দোলনের যে ইয়া ছিল, এই কর্মসূচিগুলো ছিল, 1 জুলাই থেকে 36 জুলাই পর্যন্ত কী কী কর্মসূচি ছিল সেটা আমরা আনার চেষ্টা করছি। হ্যাঁ, তারপর হচ্ছে আমাদের আইকনিক যারা শহীদ আছে তাদের কিছু জীবনী নিয়ে আসার চেষ্টা করা হয়েছে। তারপর হচ্ছে আমাদের সবার প্রত্যাশা বৈষম্যহীন বাংলাদেশ, সবাই কেমন বাংলাদেশ দেখতে চাই এটা। আর পাশাপাশি এই আন্দোলনের কন্ট্রিবিউশন এখানে শিক্ষকদের ছিল, ছাত্রদের ছিল, মোটামুটি যতগুলো স্টেক হোল্ডার আছে সবার কন্ট্রিবিউশনটা আমরা আনার চেষ্টা করছি। তো এগুলো নিয়ে আপনারা একটু যাবেন সবাই, প্রত্যেকটা স্কুল কলেজ এবং যারা এলিট আছে আর কি, যারা ডিসিশন মেক করে, এদের কাছে যাওয়ার চেষ্টা করবেন। আর বিশেষ করে তো কলেজের যারা সাধারণ শিক্ষার্থী আছে তাদেরকে যত বেশি রিচ করা যায় তাদেরকে দেওয়া যায়। এবং এই যে আমাদের এই যে শিক্ষা সেমিনার, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা কাজ হয়েছে, মৌলিক একটা কাজ, ঠিক আছে। 2023 গত রেজিমের ফ্যাসিস্ট হাসিনার প্ল্যান ছিল আমাদের পুরো জেনারেশনটাকে এমনভাবে তৈরি করা যারা প্রতিবন্ধী হয়ে উঠবে, ঠিক আছে। সে জায়গায় আমাদের বিতর্কিত শিক্ষাক্রমের এবং এর রিপ্লেসমেন্ট কি হইতে পারে ওটা আমরা এখানে দিয়ে দিচ্ছি। অনেকগুলো কাজ আছে এবং মাসিক পত্রিকা যেগুলো আছে এখানে ছাত্র।